আচ্ছা, আজকে যে হাইকোর্ট রায়টা দিয়েছে যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকদের চাকরি তাহলে গেল, যাবে না, সেটা তো ঠিক আছে, রায় যা দিয়েছে দিয়েছে, তারপর দেখছি সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেলগুলোতে হুলুস থুলুস। একটা পক্ষ বলছে যে মানে প্রো তৃণমূল পক্ষ বলছে যে বিকাশ ভট্টাচার্য এরা শয়তান, হ্যাঁ, আর একটা পক্ষ বলছে যে হাইকোর্টের জাজেরা করাপ্ট, মানে যারা প্রো বিজেপি অ্যান্টি টিএমসি তারা বলছে হাইকোর্টের জাজেরা করাপ্ট। সমস্যাটা কী হচ্ছে এগেন, এই চিন্তাধারার বায়াস, যে বায়াসের বিরুদ্ধে আমি লড়াই করে চলেছি। এখানে কেউ প্রবলেমটাকে যে একটা সায়েন্টিফিক্যালি বা একটা গভীর দৃষ্টিতে ভেবে দেখার মতো কেউ নেই। দেখুন, দুপক্ষেরই মতামত আছে। বিকাশবাবু পক্ষের বা যারা অ্যান্টি টিএমসি তাদের বক্তব্য হলো যে বিচারক মানবিকতার পক্ষ থেকে রায়টা দিয়েছেন, তিনি দুর্নীতির থেকে মানবিকতাকে বেশি প্রশ্রয় দিয়েছেন, রাইট? অন্যদিকে যখন সুপ্রিম কোর্টে যখন একই রায় দেওয়া হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের জাজ দুর্নীতি নিয়ে চিন্তিত বেশি ছিলেন, মানবিকতাটাকে তিনি দেখেননি। সো প্রশ্ন হচ্ছে, দুর্নীতিকে হটানোটা সমাজের জন্য বেশি গুরুত্বপূর্ণ, যা সমাজের জন্য এই কতগুলো লোকের চাকরি থাকা মানবিকতার দিকটা বেশি গুরুত্বপূর্ণ, right? This is the question that people have to resolve. কারণ এটা তো কোনো ম্যাথামেটিক্সের প্রশ্ন নয় যে এটা ভালো ভার্সেস এটা খারাপ। এই জন্যই একটা ন্যায়শাস্ত্র বা এথিক্স বলে একটা আছে, আমাদের সংস্কৃতে বলতো ন্যায়শাস্ত্র বলে, এথিক্স বলে একটা দর্শনের শাখা আছে। তো এথিক্সের শাখায় বেনথাম বলে একজন ভদ্রলোক আছেন যিনি ইউটিলিটারিয়ানিজমের জনক। তিনি বলতেন যে যে কোনো এই ধরনের ক্ষেত্রে যখন সিদ্ধান্ত নিতে হবে, দেখতে হবে যে কোন সিদ্ধান্তে সমাজের সামগ্রিক উন্নতি ভালো হয়, লং টার্ম সামগ্রিক উন্নতি ভালো হয়, এবং পরবর্তীকালের ম্যাথামেটিক্যাল মডেলিং ফডেলিংও অনেক আছে। তো এক্ষেত্রে তো ব্যাপারটা খুব পরিষ্কার যে এক্ষেত্রে হয়তো কিছু পরিবার বেঁচে গেল, কিন্তু সমস্যা যেটা হবে যে যদি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয় তাহলে ভবিষ্যতে তো মেরিটোরিয়াস ছেলেগুলো আর চান্স পাবে না, তখন ছেলে মেয়েগুলো পড়াশোনা করতে চাইবে না, তাতে কিন্তু সমাজের লং টার্ম ক্ষতি অনেক বেশি হবে, রাইট? তো এখন ব্যাপারটা হচ্ছে হাইকোর্টই তো শেষ নয়, এরপর হয়তো লোকেরা সুপ্রিম কোর্টে যাবে। আমি জানি বাংলার যে কোনো জিনিসই সুপ্রিম কোর্টে যাবে, এটাও সুপ্রিম কোর্টে যাবে, হয়তো সুপ্রিম কোর্টে গিয়ে রায় ঘুরে যেতেও পারে, আবার একই রায়ও থাকতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে যেটা আপনি দেখবেন যে এই বিকাশ ভট্টাচার্যের মতো লোক, যিনি আমি বলবো এই দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই চালিয়েছেন, তিনি এবং জাভেদ শামীম, সরি এই ফেরদৌস শামীম, তাদেরকে গালাগাল দিচ্ছে। হ্যাঁ, আবার যে জাজেরা হয়তো মানবিকতার পক্ষে রায়টা দিয়েছেন তাদেরকেও উল্টো পক্ষ গালাগাল দিচ্ছে। কোনোটাই কিন্তু ঠিক নয়। আপনাদেরকে ধীরস্থিরভাবে গভীরভাবে ভাবতে হবে। আমরা যদি গভীরভাবে ভাবার ক্ষমতাটা হারিয়ে ফেলি এবং একটা অনেস্ট ডিবেটের জায়গাটা রাজ্য থেকে হারিয়ে যায়, তাহলে কিন্তু রাজ্যের ক্ষতি আরও বেশি। এবং অনেস্ট ডিবেটের ব্যাপারে আমি একটা গল্প কিন্তু আমি বলবো আপনাদের।